মুর্শিদাবাদের শামশেরগঞ্জে 16 লক্ষ টাকা জালনোট সহ গ্রেপ্তার দুই যুবক। সোমবার সকালে শামশেরগঞ্জের ধুলিয়ান গঙ্গাঘাটে 16 লক্ষ টাকা জালনোট সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম আলামিন শেখ, বয়স 20, এবং মিস্টার শেখ, বয়স 21। জানা গিয়েছে, তাদের বাড়ি মালদা বৈষ্ণবনগর থানার এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা মালদার দিক থেকে জাল নোটগুলো শামশেরগঞ্জের দিকে নিয়ে আসছিল। তাদের কাছ থেকে 500 টাকার নোটে মোট 16 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ ধুলিয়ান গঙ্গাঘাটে হানা দেয় এবং দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃতদের বিরুদ্ধে সোনালী নোটের মাধ্যমে অর্থ পাচার এবং জাল নোট তৈরির অভিযোগ আনা হয়েছে। সোমবার দুপুরে পুলিশ ধৃতদের 7 দিনের হেফাজত চেয়ে তাদের জঙ্গিপুর আদালতে পাঠায়। তদন্তকারীরা এই সময় জাল নোটগুলি কোথায় নিয়ে যাচ্ছিল এবং আরও কেউ এই চক্রে জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছেন। শামশেরগঞ্জ থানার পুলিশ এ বিষয়ে বিস্তারিত তদন্ত শুরু করেছে।